সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আত্রাই নদীতে, আর এটি হচ্ছে সমসপাড়া দিয়ে চলে গেছে। এই যে দেখেন নৌকা দিয়ে ওপারের মানুষ এই পারে পার হচ্ছে। আসলে কোনো ব্রিজ নাই, যার জন্য এই সমস্যাগুলো। তো এখানে আবার দেখলাম যে কিছু জেলে ভাই মাছ ধরছেন, তারা ব্যাট জাল দিয়ে মাছ ধরছেন। তো ব্যাট জালের সিস্টেমটা একটু আলাদা, প্রত্যেকটাতে কাঠি আছে।
লজ্জার নয় দেখ দেখিবেন কয়।
আসসালামু আলাইকুম দাদা, এ কত বছর যাবত এই কাজ করেন?
ওয়ালাইকুম সালাম। এই 20-25 বছর হচ্ছে ভাই।
20-25 বছর। কি কি মাছ পান আপনারা একটু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ট্যাংরা, পুঁটি, আর বোয়াল সবই পাওয়া যায়।
এক টানে কয় কেজি করে উঠে?
ওই 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি এরকম।
উঠে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিনই।
এই সারাদিনই এই কাজ করেন? তারপরে এই মাছ কোথায় বেচেন?
বাজারে বিক্রি করি।
ও, বাজারে বেচে দেন।
হ্যাঁ,
খুব সুন্দর। তো বন্ধুরা দেখি আমরা কি কি মাছ উঠছে। এই যে দেখেন ট্যাংরা, নদীর ট্যাংরা, খুব সুন্দর এই মাছগুলো উঠে। আবার এই যে এটা কি পুঁটি কয়?
এটা শ্যারন পুঁটি।
সারণ পুঁটি। আমরা যে সারণ পুঁটি আমি বাজারে দেখাই সেই সারণ পুঁটি এখান থেকেই কিন্তু ধরা হয়। আর এই যে দেখেন নৌকা দিয়ে অলরেডি মানুষ কিন্তু ওপারের মানুষ এপার পার হচ্ছে। আর নদীটা মোটামুটি খুবই সুন্দর নদী। গভীরতা কীরকম দাদা এই নদীর?
গভীরতা প্রচুর ভাই।
শুকাই?
না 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 না,
শুকাই না না? আপনারা জাল কত দূর পর্যন্ত নিয়ে যান?
জাল নদীর মধ্যে ফেলাই।
মাঝখানে ফেলান।
হ্যাঁ
তাহলে প্রতিদিন 1 থেকে 1.5 কেজি মাছ উঠে।
হ্যাঁ,
তো টানে টানে 1 থেকে 1.5 কেজি মাছ উঠে। আর এ মাছ মারতে কেমন লাগে দাদা?
ভালোই লাগে ভাই।
ভালোই লাগে না?
হ্যাঁ,
দেখেন কত সুন্দর মাছ। তো বন্ধুরা এই যে দেখেন নৌকা দিয়ে আমিও পার হব, ও পারে আমি যাব ওই পারে। তো এই নৌকা করে পার হব ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার অন্যদিন দেখানোর চেষ্টা চালাবো আপনাদেরকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আত্রাই নদীতে, আর এটি হচ্ছে সমসপাড়া দিয়ে চলে গেছে। এই যে দেখেন নৌকা দিয়ে ওপারের মানুষ এই পারে পার হচ্ছে। আসলে কোনো ব্রিজ নাই, যার জন্য এই সমস্যাগুলো। তো এখানে আবার দেখলাম যে কিছু জেলে ভাই মাছ ধরছেন, তারা ব্যাট জাল দিয়ে মাছ ধরছেন। তো ব্যাট জালের সিস্টেমটা একটু আলাদা, প্রত্যেকটাতে কাঠি আছে।
লজ্জার নয় দেখ দেখিবেন কয়।
আসসালামু আলাইকুম দাদা, এ কত বছর যাবত এই কাজ করেন?
ওয়ালাইকুম সালাম। এই 20-25 বছর হচ্ছে ভাই।
20-25 বছর। কি কি মাছ পান আপনারা একটু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ট্যাংরা, পুঁটি, আর বোয়াল সবই পাওয়া যায়।
এক টানে কয় কেজি করে উঠে?
ওই 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি এরকম।
উঠে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিনই।
এই সারাদিনই এই কাজ করেন? তারপরে এই মাছ কোথায় বেচেন?
বাজারে বিক্রি করি।
ও, বাজারে বেচে দেন।
হ্যাঁ,
খুব সুন্দর। তো বন্ধুরা দেখি আমরা কি কি মাছ উঠছে। এই যে দেখেন ট্যাংরা, নদীর ট্যাংরা, খুব সুন্দর এই মাছগুলো উঠে। আবার এই যে এটা কি পুঁটি কয়?
এটা শ্যারন পুঁটি।
সারণ পুঁটি। আমরা যে সারণ পুঁটি আমি বাজারে দেখাই সেই সারণ পুঁটি এখান থেকেই কিন্তু ধরা হয়। আর এই যে দেখেন নৌকা দিয়ে অলরেডি মানুষ কিন্তু ওপারের মানুষ এপার পার হচ্ছে।
আর নদীটা মোটামুটি খুবই সুন্দর নদী। গভীরতা কীরকম দাদা এই নদীর?
গভীরতা প্রচুর ভাই।
শুকাই?
না না না, না।
শুকাই না? না, আপনারা জাল কত দূর পর্যন্ত নিয়ে যান?
জাল নদীর মধ্যে ফেলাই।
মাঝখানে ফেলান। তাহলে প্রতিদিন 1 থেকে 1.5 কেজি মাছ উঠে।
হ্যাঁ,
তো টানে টানে 1 থেকে 1.5 কেজি মাছ উঠে। আর এ মাছ মারতে কেমন লাগে দাদা?
ভালোই লাগে ভাই।
ভালোই লাগে না? দেখেন কত সুন্দর মাছ। তো বন্ধুরা এই যে দেখেন নৌকা দিয়ে আমিও পার হব, ও পারে আমি যাব ওই পারে। তো এই নৌকা করে পার হবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার অন্যদিন দেখানোর চেষ্টা চালাবো আপনাদেরকে।